যিশু শিক্ষাদান শেষ করলেন। প্রত্যেকেই ক্ষুধার্ত ছিল। তাঁর কয়েকজন শিষ্য বলল, ওরা বরং বাইরে থেকে খাবার কিনে আনুক। কিন্তু যিশু দেখতে চাইলেন যে তারা ঈশ্বরের প্রতি ভরসা রাখতে পারে কি না। তোমরা এদের খাওয়াচ্ছ না কেন? যিশু জিজ্ঞাসা করলেন। তারা বলল, এত লোকের খাবার ব্যবস্থা করতে গেলে সারা বছরের সঞ্চয় খরচ হয়ে যাবে। যিশু তাদের জিজ্ঞাসা করলেন, তোমাদের কাছে কত খাবার আছে? আন্দ্রিয় বলল, এখানে একটি ছেলের কাছে পাঁচটা রুটি আর দুটো ছোট মাছ আছে। যিশু মৃদু হেসে বললেন, একদম ঠিক আছে, লোকেদের বলো ঘাসের উপর বসে পড়তে। লোকেরা তখন সেই পাহাড়টির এদিক ওদিক যে যেখানে পারল বসে পড়ল। যিশু ঈশ্বরকে ধন্যবাদ দিলেন, রুটি।